দিও না ছাড়িয়া, আসল রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসল রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার রমজান ফিরিয়া, আসল রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসল রমজান রহমত লইয়া। উপস্থিত কোরআন ও হাদিসের কর্ণধর ও মঞ্চে কেদারাই উপবিষ্ট যোগ্যতম সভাপতি মহাশয় এবং দূর দূরান্ত থেকে আগত তথাপি এলাকার সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি এই পবিত্র এই রমজান মাস আমরা পেয়েছি, এখনো পর্যন্ত আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, তার জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি ইসলামের নেতা, ধর্মের গুরু, মামিনা লাল, মরুর দুলাল, আকায়ে নামদার, তাজদার মাদানী, নবিকুল শিরোমণি, নবী আহম্মদ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার পড়েন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় অত্র গ্রামের বাবা ভাই ও মা বোনেরা, পবিত্র মাস রানিং চলছে, আমরা বারোটি রোজাকে গত করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দিন, একবার সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আমি কয়েকটা কথা বলবো, আপনারা থাকবেন কতক্ষণ এখানে বলেন তো? রাত দুটা মেরে ফেল দিবেন তাই? আচ্ছা, তাহলে এই মা বোনদেরকে একটু আওয়াজটাকে বন্ধ করাতে পারবেন কেউ? একটু বলেন তো, যে তোমার বহিন বাড়া মানা করছে, যান। মানে আওয়াজ কিন্তু পুরো ভোল্টেজ আসছে, কিছু যে আলোচনা করব তো প্রচুর কিন্তু ওরা আওয়াজ করছে।
তো একটু আমি মা বোনদেরকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি এখান থেকে আওয়াজ দিয়ে বলছি যে আপনারা আওয়াজটা বন্ধ করেন। আরে মহিলাদের কণ্ঠটাও পর্দা, বুঝলেন, মেয়েদের আওয়াজটাও পর্দা। একবার স্পষ্ট এটা হাদিস রয়েছে যে নারীদের কণ্ঠটাও পর্দা, আওয়াজকে উঁচু করে ওরা কথা বলতে পারবে না। বুঝতে পারলেন? আওয়াজ উঁচু করে কথা বলতে পারবে না। আমাদের গ্রামের একটা নারী আছে, বুঝলেন তো, জালসাতেই একটা মাওলানার কাছ থেকে বক্তব্য শুনে এসছে যে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বাইরে বের হতে গেলেই ঢাকা, কবচি পর্যন্ত দেখাতে পারবে, আর টাকনু থেকে নিচ পায়ের ওটা দেখাতে পারবে, তারপরে রাস্তাতে চলবে তো পর্দা হয়ে চলবে, মহিলাদের কণ্ঠটাও পর্দা। তখন ওইভাবে জালসা শুনে বাড়ি এসছে। তখন ওর পুরুষটা বলছে, পুরুষটা কিন্তু ঘুমিয়ে গেছে, দরজা খুলছে, দরজা খুলো, আমি জালসা শুনে চলে এসেছি। তো বলছে এত রাত কেন, ভেকার ভেকার করি না তো। তখন বলছে যে আমি তো এখান থেকে শুনলাম যে মহিলাদের কণ্ঠটাও পর্দা, তো তুই যে আজ আরো পাওয়ার বাড়িয়ে দিলি না। তখন বলছে যে ওখানে চিল্লাতে পাবো না, এখানে চিল্লাতে পাবো না, তো টুটি কেটে ফেল দাও। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে এদেরকে কোন সায়েন্স আপনি বুঝাবেন বলেন? যদি কথাটাকে আপনি নেগেটিভ বুঝেন তাহলে বুঝাতে পারা যাবে না। সবারই আল্লাহ তাআলা একটা করে জ্ঞান দিয়েছে, যখন বলতে গেলে সেটা আপনাকে আপনার মগজে উঠিয়ে নিতে হবে। কথা বুঝতে পারলেন? আর যখন আপনি এইভাবে একটা নারীদেরকে বলা যাচ্ছে, আপনি কিছু আংশিক কথা তো আপনি শুনলেন আমার পূর্বে, আমি ওইদিকে যাচ্ছি না, শুধু বলছি যে নারীদের কণ্ঠটাও পর্দা, অতএব আপনি আবার আপনার আওয়াজ বন্ধ করুন, দিয়ে আপনি আমার বায়ানটা শুনেন যে আমি কি বলতে যাচ্ছি। এক তো পবিত্র মাস, এই মাসটা কত বরকতপূর্ণ মাস। তো আমি এই রমজানের ব্যাপারে কিছু আলোচনা আপনাদের সম্মুখে রাখবো ইনশাআল্লাহ। চলুন, আমাদের অনেক ভুল ভ্রান্তি রয়েছে, ভুল ভ্রান্তি রয়েছে বা আমরা করে থাকি। আরে দশ বছর হতে গেলেই, ছোট্টতে যখন ওয়ান ক্লাসে পড়তাম, যখন আমরা ওই মাদ্রাসাতে শুরু ক্লাসে পড়তাম, একটা আমাদের ওই বাঙালি মানুষ বাংলা বই দিত, তখন ওই বইয়ে কিন্তু লেখা থাকতো যে বয়স যার সাত হলো তার উপরে নমাজ চাপলো, বয়স যার দশ হলো তার উপর রোজা চাপলো। বুঝতে পেরেছেন? তো দশ বছর হতে গেলেই তার জন্য রোজাটা ফরজ হয়ে যায়। সাত বছর হতে গেলে তাকে নামাজের তালকিন দাও, নামাজের তাকে প্র্যাকটিস দাও, সঙ্গ করে নিয়ে যাও।
বুঝাতে থাকো। তারপরে এই করে করে এক দুই বছর যাবে, যখন ও বাঁকা পথে যাবে তখন তুমি বাপ তুমি ছড়ি ধরো, দিয়ে শরীয়তের পথে তুমি নিয়ে এসো। জি, অনেকগুলি মা বোনকে দেখতে পাবো, বুঝতে পারলেন, যে আজকে তোমার ছেলেটা রোজা করেনি, বয়স পনেরো থেকে ষোলো বছর বয়স, বলছে উঠাতে পারে পারেনি গে ময়াতে, কাল খাইয়াছে আমার ছেলেটা, সারাদিন না খায়া কেমন হ্যাঁ ঘুমসি হয়ে কুচা লাগা মুরগির মতন হয়ে দৌড়িয়ে বেড়েছে আমার ছেলেটা, একটা রোজা করে জান হাত চলে না। মা তুমি এটা কথাটা ঠিক বলো না ভুল বলেন? আছে আপনার গ্রামের নাই মনে হয়, কিন্তু আমি আমার আমার গ্রামের কথা বলতে পারছি। এভাবে বলে, আরে তোমার বাড়িতে যদি আগুন লেগে যায়, চোদ্দ থেকে পনেরো বছর, বারো থেকে তেরো বছরে যদি বাচ্চাটা ঘুমিয়ে থাকে, তুমি ওখান থেকে তুলে নিয়ে আসবে না আসবে না? হ্যাঁ বলুন। ওখান থেকে আগুন থেকে বাঁচানোর জন্য, দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য তোমার একটা ময়া মহব্বত চলে আসে। কিন্তু যদি তুমি তোমার এই বিধানকে তোমার সন্তানকে তালকিন না দাও, সিয়ামের মাসে যদি তাকে পালন করতে না দাও, এই ময়া মমতা করে যদি তার উপরে তুমি রিহাই দিয়ে দাও, তাহলে ওইখানে কে বাঁচাবে জাহান্নামের আগুন থেকে? তুমি বলো তো দেখি, কথা বুঝতে পেরেছেন? অতএব কিছু কথা আমি আপনাদের সম্মুখে আলোকপাত করব, যাতে করে আপনার মগজে উঠে যায়। আল্লাহ তাআলা তৌফিক দিন, একবার সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি কিন্তু এই এই ধরনের জালসাগুলোকে পছন্দ করি। কেন? বড় জালসাতে ওই দেড় দু ঘন্টা বলতে হয়, আর এই রকমের জালসাগুলো তো দেড় দু ঘন্টা বলতে হয়। কিন্তু দেড় দু ঘন্টা ওই বড় জালসাতে আলোচনা করতে গেলে মানে এমন হয়ে যায় যে আপনার এই যে আওয়াজ এখানে ওখানে হট্টগোল, আপনার আওয়াজ চেঁচামেচি হতে থাকে, ভালো করে মানুষ শুনে না শুনে আপনার বারোটা একটা বেজে যায়, হয় কি হয় না? কিন্তু যেখানে নীরব হয়ে আপনারা বসে আছেন, আলহামদুলিল্লাহ, শুনে যদি এগুলো আমলে পরিণত করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা নিশ্চয় আমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। আমরা জান্নাত যাবই যাব, পাবোই পাবো ইনশাআল্লাহ। তো চলুন দুটি কথা আপনাদেরকে আমি শুনিয়ে দিই। শুরু করছি আমি আমার বায়ান। মা বোন, আমি আবারও বলছি আপনাদের আওয়াজ বন্ধ করেন। এবার আপনাদেরকে কি বলছি, রমজান মাস আপনি আপনি ইংরেজিতে আপনি তারিখ গুনতে শুরু করেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি ইংরেজির প্রথম মাসটা হচ্ছে কি জানুয়ারি। যখন নতুন সালটা পড়ে তো প্রথম মাসটা কি হয়? জানুয়ারি হয় না? আর আমরা বাঙালি মানুষ, তো যেমন জানুয়ারি আপনার যেমন ইংরেজিতে প্রথম মাস আছে, বাংলাতেও আছে, তেমনি আরবি চন্দ্র মাসের হিসাব যদি করতে যান আপনি, তাহলে আপনার ওই চন্দ্র মাসের হিসাবে কি হয় যে আপনার ওই বারো মাসের প্রথম যেটা চন্দ্র মাসের হিসাব প্রথম হচ্ছে কি বলেন তো আপনারা, আপনাদেরকে বলছি, আরবির প্রথম মাসটা কোনটা মাস? এই যে কে বলছে রমজান, আমি জানি যে এটাই বলবে। আসলে মুহাররামুল হারাম এটাই হচ্ছে প্রথম মাস, বুঝতে পারলেন তো? মুহাররামুল হারাম, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদুল উলা, জামাদুস সানি, রাজব, সাবান, তারপরে রমজান, তারপরে আপনার যেন সওয়াল, জিলকাদ, জিলহাজ। এই যে বারোটি মাসের কথা বললাম, বারোটি মাসের ভিতরে একটা রমজানকে আপনি বাদ দিন, কেন এগারোটি মাস পরে তো রমজান আছে নাকি? কথা বুঝতে পারেননি? বারোটি মাস টোটাল, কিন্তু এগারো মাস পরে তোর একটা মাস পায়, সেটা দিয়ে তো বারোটি মাস, বুঝতে পারেননি? আচ্ছা কথা বলবেন তো আপনি পরের আপনি ছয় মাসকে বাদ দিয়ে দিন, শুরুর ছয় মাসকে বাদ দিয়ে দিন, বাকি যে পরের ছয় মাস থাকে, পাঁচ মাস থাকে, পাঁচ থেকে ছয় মাস থাকে, ইতিহাস প্রমাণ করে যারা সালফে সালেহীন, সালফে সালেহিনেরা এই রমজান মাসটাকে পাওয়ার জন্য তারা ছ মাস আগে থেকেই তারা প্রস্তুতি নিতেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটার দিকে খেয়াল করেছেন? রমজান আসতে গেলে কাউরির মাথায় ব্যথা হয়, কাউরির মগজটা ঘুরে যায়, কেউ এই রমজানকে পালন করবে না বলে বিদেশ চলে যায়, অনেক রকমের ব্যবসাতে জড়িয়ে যায়, হয় কি হয় না? আছে এই ধরনের মানুষ আছে, ভালো করে বুঝবেন। কিন্তু সালফে সালেহীন যারা ছিলেন তারা রমজান মাসের প্রস্তুতিটা কতদিন আগে থেকে নিতেন বললাম? ছ মাস আগে থেকে নিতেন। আর তারা দোয়া করতেন, আল্লাহ আর ছটা মাস বাকি আছে এই রমজান মাসকে পাবার জন্য, তো আল্লাহ তোমার কাছে আমার আমাদের দাবি, বা আল্লাহ তোমার কাছে আমার অ্যাপ্লিকেশন, আল্লাহ তোমার কাছে আমার আরাধনা, আল্লাহ তোমার কাছে আমরা খাকসার গুনাহগার বান্দা, এই আল্লাহ এই রমজানটা এত ফজিলতের মাস, রমজানটা এত গুরুত্বপূর্ণ মাস, তো আল্লাহ এই মাসটাকে যেন আমরা বেঁচে থাকি, ওই মাসে যেন আমরা ইবাদত করে দুনিয়া থেকে বিদায় হতে পারি। সালফে সালেহিনেরা ছ মাস আগে থেকেই এইগুলো ভাবনা আর চিন্তা করতেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো করে শুনবেন। কিন্তু যখন রমজান মাসটা এবার যখন আগমন করলো, তো আগমন করলো, রমজান মাস শুরু করলো, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, পাঁচ দিন গেল, এই করে করে যে রমজানটা গত হলো, পুরলে তিরিশ, না পুরলে উনত্রিশ। বাংলা মাস বত্রিশও হয়ে যায়, ইংরেজি আঠাইশ হয়, আপনার তিরিশ আর একত্রিশ হয়, আর বত্রিশ হয় না, কিন্তু বাংলা মাস বত্রিশও হয়ে যায়, সব মাস না। কিন্তু আরবি চন্দ্র মাসের আপনি যদি হিসাব করেন তাহলে উনত্রিশ আর তিরিশ ছাড়া হবে না, আঠাইশও হবে না, ওইদিকে একত্রিশে যাবে না, কি সাহেব আঠাইশও যাবে না আর একত্রিশও হবে না। চন্দ্র মাসের হিসাব হয় উনত্রিশ হবে না হয় তিরিশ হবে, কথা বলতে পেরেছেন? তো রোজা যদি পুরে তো তিরিশ, না হয় উনত্রিশ। তো যখন রোজা শেষ হয়ে যেত তখন তারা কি বলতেন জানেন? ছ মাস আগে থেকে প্রস্তুতি, রমজানটা পেলেন যে তারা খুশিতে তাদের অন্তরটা আটখানা হয়ে যেত। আবার যখন রমজানটা গত হয়ে যেত তখন তারা কি বলতে জানেন? মাবুদ রে আমার, ছ মাস আগে থেকে যেই মাসটার জন্য অপেক্ষা করছিলাম এ মাসটাকে আমরা পেয়েছি, আল্লাহ এ মাসটাকে আমরা গত করে দিলাম, কিন্তু কতটা আমরা তোমার জিকির আজকার করতে পেরেছি, কতটা আমরা তোমার তসবিহ তাহলিল করতে পেরেছি, কতটা আমরা নফল সালাতকে আদায় করতে পেরেছি, কতটা আমরা সুন্নাতকে আদায় করতে পেরেছি, আমরা ফকির আর মিসকিনকে কতটা দান খায়রাত করতে পেরেছি। মাবুদ রে আমার, তোমার কাছে অ্যাপ্লিকেশন, আমরা তিরিশটি সিয়ামকে পালন করলাম, আর আমরা যেন এই আমরা এই মাসটাতে জিকির আজকার তসবিহ তাহলিল দান খায়রাত সবকিছু আল্লাহ করলাম, কিন্তু তারপরও আমরা শেষ রমজানে তোমার কাছে অ্যাপ্লিকেশন জানাই, যদি তুমি আমাদের এই জিকির আজকারকে, যদি তুমি আমাদের এই ইবাদতকে, যদি তুমি আমাদের এই রমজানের আপনার তসবিহ তাহলিলকে, নফল সালাতকে, আল্লাহ দান খায়রাতকে, যদি আল্লাহ তুমি এই টোটাল এই জিকির আজকার তসবিহ তাহলিল এই আল্লাহ যদি ইবাদত গুলিনকে কবুল না করো, তাহলে এই এই তোমার হতভাগা বান্দা কিয়ামতের দিন লজ্জিত অবস্থায় বসবাস করতে হবে। কাজেই তোমার কাছে শেষ রমজানের দাবি যে আল্লাহ যা কিছু করেছি যতটা সম্ভব নিজের শরীরটাকে আমরা যেন ইবাদতের মাধ্যম দিয়ে আমরা কাটিয়ে দিয়েছি আল্লাহ, তো তোমার কাছে অ্যাপ্লিকেশন যে আল্লাহ তুমি আমাদের এগুলোকে কবুল করো, কিয়ামতের দিন যেন আমাদেরকে অপমান না হতে হয়।
বলেন সুবহানাল্লাহ। এই ধারণা আমরা করি করি আপনি বলুন, আমরা আছি কোন জায়গাতে দাঁড়িয়ে? আরে জান্নাতের সুসংবাদ পেয়ে যাওয়া যারা সাহাবী আর সাহাবিয়া নারীরা, তারা রমজান মাসকে পাবার জন্য খুশিতে আটখানা হয়ে যেত, চলে যেত। তখন তারা কাঁদত, আগামীতে পাবো কি পাবো না। কত এটা গুরুত্বপূর্ণ মাস, কত ফজিলতের মাস, কত বরকতপূর্ণ মাস। আপনি চুপচাপ শুনে যান, ইনশাআল্লাহ আমি বাজে কথা আপনাদেরকে বলবো না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াতে তিনি জানিয়ে দিয়েছেন সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে কি বলছেন? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। আল্লাহ বলছেন, যখন তোমরা তোমাদের নসিবে যদি কাউরের রমজান মাসটা আগমন হয়, আর তোমাদের নসিবে যদি এ রমজান মাসটা থাকে, আর যদি তোমরা পেয়ে যাও, তাহলে তোমরা কি করো না, দিনের বেলাতে তোমরা আহার করো না, তোমরা অবহেলাতে রাত্রে তোমরা খাবারটাকে না খেয়ে ঘুমিয়ে থাকিও না। তোমরা কি করবে, এ রমজান মাসটাকে যদি কেউ তোমরা পেয়ে থাকো, তাহলে ওই মাসটাকে পেতে গেলে তোমরা আঁকড়ে ধরবে, আর এ রমজান মাসের ত্রিশটি সিয়ামকে তোমরা পালন করবে। যখনই এই পবিত্র মাসটাতে তোমরা এই তিরিশটি সিয়ামকে পালন করে যাবে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে এর কতটা গুরুত্ব আছে, কতটা ফজিলত আছে, যদি তোমরা করো তাহলে ওলামাদের মুখ থেকে তোমরা এটা জানতে পারবে। আল্লাহর কোরআন। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, তোমাদের মধ্যে কেউ যদি রমজান মাসকে পায় তাহলে অবশ্যই তোমরা এই রমজানের সিয়ামকে তোমরা পালন করবে।